Welcome to Tripura Job Notification official YouTube channel. বন্ধুরা, তোমরা যারা RRB গ্রুপ ডি পরীক্ষা দেবে, তোমাদের যাদের পরীক্ষা সামনে, অনেকেরই অ্যাডমিট কার্ড চলে এসেছে এবং অনেকেরই অ্যাডমিট কার্ড এখনও আসতে বাকি আছে। তো আমি কিছুদিন আগে তোমাদের ভিডিও করে দেখিয়েছিলাম তোমরা কিভাবে তোমাদের ল্যাপটপ অথবা ডেস্কটপের মাধ্যমে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে এবং মোবাইল দিয়ে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। কিন্তু সেই প্রসেসটি তোমরা যারা মোবাইল দিয়ে করছো তাদের জন্য অনেক সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কারণ তোমরা মোবাইলের অনেক অপশন খুঁজে পাচ্ছ না। তো একই প্রসেস কিন্তু তারপরেও তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে প্রচণ্ড সমস্যা হচ্ছে। আর তোমরা যারা আমার কাছে ফর্ম ফিল আপ করেছিলে অথবা আমার গ্রুপের মেম্বার রয়েছো, আমার প্রত্যেককে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে দিতে কিন্তু অনেক সময়ের দরকার, আর আমি তোমাদের সময় দিতে পারছি না। তো আজকে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো তোমরা মোবাইল থেকে কিভাবে একই প্রসেস ফলো করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে রেলওয়ে RRB গ্রুপ ডি। তো প্রথমেই তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার এই অফিসিয়াল ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটে আসার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। তারপর তোমরা নিচে স্ক্রল করবে, স্ক্রল করার পর দেখো এখানে লেখা আছে রেজিস্ট্রেশন নাম্বার। তো এখানে তোমাদের যার যার রেজিস্ট্রেশন নাম্বার বসিয়ে দেবে। তারপর নেক্সট রয়েছে তোমাদের পাসওয়ার্ড। পাসওয়ার্ড হিসেবে তোমরা নিজেদের জন্ম তারিখ বসাবে। তো রেজিস্ট্রেশন নাম্বার এবং জন্ম তারিখ বসানোর পর এখানে তোমরা তোমাদের ক্যাপচা বসিয়ে দেবে। তো যার যার ফোনে আলাদা আলাদা ক্যাপচা থাকবে, তো যার যেই ক্যাপচা শো করবে সেই ক্যাপচা এখানে তোমরা বসিয়ে দেবে। ক্যাপচা বসানোর পর তোমরা লগ ইন অপশনে ক্লিক করবে। লগ ইন অপশনে ক্লিক করার পর অনেকেরই কিন্তু এইরকম পেজ ওপেন হতে পারে। তো তোমরা ভয় পাবে না, হতে পারে তোমাদের অ্যাডমিট কার্ড এখনও আসেনি, অথবা হতে পারে তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার ভুল বসিয়েছো অথবা জন্ম তারিখ ভুল বসিয়েছো। তাই বারবার ভালো করে দেখে বসাবে। এরকম বসানোর পরও, ঠিকঠাক বসানোর পরও যদি তোমাদের এরকম দেখায় যে to log in please use a registration number, এরকম যদি কিছু আসে, তাহলে তোমরা জেনে রাখবে যে তোমাদের পরীক্ষার তারিখ এখনও প্রকাশিত হয়নি। যখন তোমরা পরীক্ষার তারিখ প্রকাশিত হবে তখনই তোমরা কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তো আমি তোমাদের বলে রাখি, তোমাদের যার যেদিন পরীক্ষা রয়েছে তার ঠিক 10 দিন আগে তোমরা জানতে পারবে তোমাদের কোথায় পরীক্ষা পড়েছে, কত তারিখে পরীক্ষা পড়েছে। তার আগে তোমরা কখনোই জানতে পারবে না। এমন নয় যে তোমার পরীক্ষা একই ডেটে পড়বে, সবার পরীক্ষা এক ডেটে পড়বে না, কিন্তু আলাদা আলাদা তারিখে সবার পরীক্ষা থাকবে। সেটা ভালো করে মাথায় ঢুকিয়ে নাও। অনেকেই বলো যে আমারটা দেখাচ্ছে না, তুমি কি ঠিকঠাকভাবে ফর্ম ফিল আপ করোনি, না এই না কি সেই, না পেমেন্ট করোনি। তো তোমরা এইসব কথা বলে নিজেরা বিভ্রান্ত হবে না, আমাকে বিভ্রান্ত করবে না। হতে পারে তোমাদের পরীক্ষা এখনো আসেনি, নতুবা তোমরা তোমাদের ডিটেলসগুলো ভুল ফিল আপ করেছো। তো ঠিকঠাক ফিল আপ করার পর তোমরা লগ ইন অপশনে ক্লিক করবে।
যখন তোমরা লগ ইন করবে, লগ ইন করার পর এইরকম একটি পেজ তোমাদের সামনে ওপেন হবে। এখানে তোমাদের নাম, বাবার নাম, সম্পূর্ণ ডিটেলস থাকবে। তারপর নিচে স্ক্রল করবে, স্ক্রল করার পর দেখো রয়েছে test city, test state, date of examination, shift. তো তার পরীক্ষা রয়েছে আগরতলায়, স্টেট রয়েছে ত্রিপুরা এবং পরীক্ষার তারিখ রয়েছে 5 ডিসেম্বর 2025। শিফট রয়েছে প্রথম শিফট, অর্থাৎ সকালবেলা তার পরীক্ষা। তো তোমার যেদিন পরীক্ষা তার ঠিক 10 দিন আগে তুমি দেখতে পারবে তোমার পরীক্ষা কোন সিটিতে কোন স্টেটে পড়েছে এবং পরীক্ষার ঠিক 4 দিন আগে তুমি এডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। তো আমি যেই ক্যান্ডিডেটের পেজটি খুলেছি তার পরীক্ষা রয়েছে কবে? 5 ডিসেম্বর 2025। তো সেক্ষেত্রে সে আজকেই কিন্তু এডমিট কার্ড ডাউনলোড করতে পারবে না, কারণ 5 তারিখ আসতে এখন অনেক বাকি। তো আমি কি বললাম আগে, পরীক্ষার ঠিক 4 দিন আগে এডমিট কার্ড ডাউনলোড হবে। সেক্ষেত্রে সে 2 ডিসেম্বর, 3 ডিসেম্বর এই তারিখগুলোতে সে তার এডমিট কার্ড ডাউনলোড করতে পারবে। বোঝা গেল? তো তোমরা অনেকেই কি করো, তোমাদের এক্সাম সিটি দেখিয়ে দিলে তোমরা আমাকে এই পেজটা স্ক্রিনশট দিয়ে দেখিয়ে দাও যে এডমিট কার্ড ডাউনলোড করতে পারছি না, এডমিট কার্ড পাচ্ছি না। আরে ভাই, এডমিট কার্ড দেয়নি, পাবে কোথা থেকে? তো এখন আমি একটু উপরে স্ক্রল করছি। তো এখানে দেখো একটা অপশন রয়েছে অল অপশন, একটি অপশন রয়েছে অল। এই অপশনে ক্লিক করার পর দেখো এখানে লেখা আছে হেল্প ডেস্ক। তারপর যাদের এডমিট কার্ড চলে আসবে তোমাদের নিচে আর একটি অপশন থাকবে ই কল লেটার ডাউনলোড। যেহেতু আমি যেই প্রার্থীর পেজটা ওপেন করেছি তার পরীক্ষা রয়েছে 5 ডিসেম্বর 2025 তারিখে, তো তার এডমিট কার্ড আসবে 2 ডিসেম্বর 2025-এ। সেক্ষেত্রে সে আজকে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবে না এবং এডমিট কার্ড ডাউনলোড করার কোনো অপশন এখানে দেখাবে না, তাই শুধু শুধু বিভ্রান্ত হবে না। আমি আরেকজন প্রার্থীর আইডি লগ ইন করে তোমাদের দেখিয়ে দিচ্ছি যার পরীক্ষা 1 বা 2 তারিখে রয়েছে, যার এডমিট কার্ড আমি ইতিমধ্যে ডাউনলোড করেছি, ঠিক আছে? তো শুধু শুধু বিভ্রান্ত হবে না। এডমিট কার্ড আসেনি, তোমরা আমাকে মেসেজ করে বলছো আমার এডমিট কার্ড আসেনি, এরকম পেজ দেখাচ্ছে, এই পেজের স্ক্রিনশট তোমরা আমাকে পাঠিয়ে দাও। শুধু শুধু বিভ্রান্ত হবে না। এখন আমি আরেকজন প্রার্থীর আইডি লগ ইন করেছি। তো তোমাদের যাদের পরীক্ষা সামনেই রয়েছে তোমাদের এডমিট কার্ড কীভাবে আসবে আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা আইডি লগ ইন করার পর এই পেজটি ওপেন হবে, তারপর এখানে রয়েছে অল অপশান, এখানে ক্লিক করবে। দেখো এখানে অনেকগুলো অপশান রয়েছে, e call letter, city intimation slip, help desk. তো সিটি ইন্টিমেশন স্লিপ সেটি কিন্তু এডমিট কার্ড নয়। ই কল লেটার লেখা যে অপশানটি রয়েছে এটি হচ্ছে তোমাদের কল লেটার। এই অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখো এখানের মধ্যে আরেকটি পেজ ওপেন হয়েছে, একটু স্ক্রল করবে। স্ক্রল করার পর দেখো এখানে লেখা আছে ই কল লেটার, এই অপশানে ক্লিক করবে।
পেজটা একটু লোড নেবে, তারপর তোমাদের ফোনে কিন্তু অটোমেটিক ই কল লেটার ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ এখানে ই কল লেটার ডাউনলোড অপশনটি চলে এসেছে, অর্থাৎ তোমাদের ফোনে কিন্তু তোমাদের ই কল লেটার অর্থাৎ এডমিট কার্ড অলরেডি ডাউনলোড হয়ে গেছে। তাই তোমরা সবাই চেষ্টা না করে বারবার আমাকে বলবে না যে ডাউনলোড করে দাও, লিঙ্ক দাও। লিঙ্ক আমি অলরেডি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখি, ঠিক আছে? তো সবাই চেষ্টা করবে, চেষ্টা না করে শুধু শুধু বলবে না যে ডাউনলোড করে দাও, পারছি না, হচ্ছে না। চেষ্টা করতে হবে তো, চেষ্টা না করলে তো কিছু হবে না। আমার এত কাজের চাপ থাকে যে আমি সবসময় তোমাদের এডমিট কার্ড ডাউনলোড করে দিতে পারি না, সেক্ষেত্রে তোমাদের অনেকেরই পরীক্ষা চলে যায়। তো তার দায় কিন্তু তোমরা আমাকে দিতে পারো না। তোমাদের পরীক্ষা, এডমিট কার্ড ডাউনলোড করা, এডমিট কার্ড তোমাদের কাছে নিয়ে আসার দায়িত্ব সম্পূর্ণ তোমাদের, এটা কিন্তু আমার দায় নয়। তাও আমি তোমাদের 100% চেষ্টা করি সাহায্য করার জন্য। যখন দেখি যে আমার দ্বারা হচ্ছে না, তখন আমি তোমাদের ভিডিও বানিয়ে দিয়ে দিই যে তোমরা কীভাবে এডমিট কার্ড ডাউনলোড করবে। তারপরেও যদি তোমরা এডমিট কার্ড ডাউনলোড করতে না পারো, এত সুন্দর করে বোঝানোর পরেও যদি তোমাদের এডমিট কার্ড ডাউনলোড করতে না পারো, পরীক্ষায় যেতে না পারো, তার দায় কিন্তু আমার নয়, সম্পূর্ণ তোমার দায়, ঠিক আছে? তো আশা করি ভিডিওটি তোমাদের কাছে অনেক সাহায্য হয়েছে এই ভিডিওটি দেওয়ার পরে। সবাই ভিডিওটিতে একটি লাইক করে দেবে আর ভিডিওটি সকলকে শেয়ার করে দাও যারা ফোন থেকে এডমিট কার্ড ডাউনলোড করতে চাইছে কিন্তু পারছে না, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে আরও একটি ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবে, আর আমার ইউটিউব চ্যানেল যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু সবাই জয়েন হয়ে যাবে, লিঙ্ক যা আসে এডমিট কার্ড ডাউনলোড করার জন্য সেই লিঙ্ক কিন্তু সবার আগে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।